যেমন আছে, যেমন আদালতে উকিল হয়ে ওইভাবে ঈশ্বরের এখানে পয়গম্বরের আবশ্যকতা কি হবে না? উত্তর, ন্যায়াধীশ লোককে সর্বজ্ঞ এবং সর্ব অন্তর্যামী না মানার জন্য উকিলের আবশ্যকতা দেখা যায়, কিন্তু যে ঈশ্বরকে মজহবী সর্বজ্ঞ এবং সর্ব অন্তর্যামী মানছে তার জন্য উকিল এবং সাক্ষীর আবশ্যকতা কি? মজহবী লোক তো একদিকে ঈশ্বরকে সর্বজ্ঞ এবং সর্ব অন্তর্যামীও বলছে, অপরদিকে বলছে যে কর্মের হিসাব চিত্রগুপ্ত দেখে এবং পয়গম্বর উকিলের কাজ করে। যে সর্ব অন্তর্যামী এবং সর্বজ্ঞ সে চিত্রগুপ্ত থেকে কি জানতে চাইবে? সে কি জানে না যে সাক্ষী বা উকিলের কাছে জানতে চাইবে? সে কি জানে না বা কোন বস্তু জানে না যে তার কাছে জানতে চাইবে? আদালতের সামনে নিয়ম অনুসারে ক্রমবদ্ধ ভালো ভাষায় বা ভালো ভাষায় এবং মিছিলের অনুসারে নিজ নিজ মামলা বুঝতে পারে না, এই জন্য উকিলের আবশ্যকতা দেখা যায়। আদালতের নিকট অনেক প্রকারের মামলা থাকে, সেই জন্য আদালত সব সময় মামলার নজির কানুনে তৈরি হতে পারে না। মামলাতে সব সময় মামলায় নজির কানুনে তৈরি হতে পারে না। আদালত জানে যে বা জানে না যে কোন মামলা সত্য কোন মামলা মিথ্যা, সেই জন্য আদালতের জন্য সাক্ষী চাই, উকিল চাই, নজির এবং কানুন চাই। উকিলের কথাকে বুঝে মামলাকে বোঝা দরকার। কিন্তু সর্বজ্ঞ এবং সর্ব অন্তর্যামী তার জন্য এরূপ কোনো বস্তুর আবশ্যকতা নেই। আশ্চর্য এই ঈশ্বরকে লোক সর্বজ্ঞ এবং সর্ব অন্তর্যামী মেনেও তার জন্য উকিল, পয়গম্বর, সাক্ষী, পেশকার, মিছিল, মোকদ্দমা বা তৎসংক্রান্ত নথি এ তথা চিত্রগুপ্তের বহিখাতার আবশ্যকতা ভাবে, যা সর্বদা মিথ্যা এবং ব্যর্থ। এরপর প্রশ্ন আসে, পয়গম্বর এবং সাক্ষী না থাকা ঠিক নয়, কিন্তু বিনা ঈশ্বরের কর্মফল কে দেবে? কর্মের ফল কর্মের সাথে লেগে থাকে। ভুকে অধিক ভোজন করলে তার ফল অজীর্ণ এবং অপাচ্য স্বাভাবিক রূপে হয়ে যাবে। কে কত ভুকে অধিক ভোজন করলে কার কত অপাচ্য হওয়া দরকার, এর কাউকে হিসেব রাখার আবশ্যকতা নেই। যে ভুকে যত বেশি খাবে তার অতই অপাচ্য হয়ে যাবে। যে যত গভীর গর্তে পড়বে তাকে ওইরূপে চোট লাগবে। যে যত পরিশ্রমের সাথে যত বুদ্ধি লাগিয়ে পূর্ব কর্মের যেরূপ সংস্কারের সাথে যেরূপ যোগ্য শিক্ষক থেকে যত ধ্যানপূর্বক পড়বে সে ওইরূপে বিদ্বান হবে। কর্মের ফল কর্মের সাথেই লেগে থাকে। যত আঙ্গুল বা যে পরিমাণ আঙ্গুল যে প্রকারে আগুনে যেভাবে তৈরির পর ফেলাবে তার আঙ্গুল ওইভাবে জ্বলবে। এতে ঈশ্বর জ্বালাতে আসবে না। আমের বৃক্ষেই আমের ফল লেগে থাকে এবং তেঁতুলের বৃক্ষে তেঁতুলের ফল লেগে থাকে। অতএব যে আম রোপণ করবে এবং বুদ্ধির সাথে তার রক্ষা করে তৈরি করে নেবে তাকে তেঁতুলের ফল মিলবে না। কর্মের সাথে কর্মের ফল লেগে থাকে, যেমন বৃক্ষের ফল বৃক্ষের সাথে লেগে থাকে।
আচ্ছা, এরপর আলোচনা চলছে কর্মের ফল কর্মের সাথে। প্রশ্ন এটা যে আমের বৃক্ষে আমের ফল দেয় কে, আম থেকে আমের ফল কে বা আমের ফল কে উৎপন্ন করে? উত্তর হচ্ছে আমের ভিতর আমের নিজ স্বভাব আছে, তার নিজ প্রকৃতি বা নিজ নিজ। আমের ভিতর যে আমের আম্রত্ব আছে বা আমের ভাব আছে বা আম বৃক্ষের ভিতর যে আমের আত্মা আছে, সে আমের ফলকে উৎপন্ন করে। আমের আত্মায় আমের যে ভাব আছে, এটাই হলো তার নিজ ভাব বা স্বভাব। এই আম্রতত্ত্বের বা আম্রত্বের ভাবেই হলো তার অর্থাৎ আমের আত্মা। এই আত্মা, এই তার স্বভাব, এই তার নিজ আম্রওয়ালি প্রকৃতি যে তাতে বর্তমান আছে, সে আমের বৃক্ষে তেঁতুল হতে দেবে না। যে ব্যক্তি বলে যে সব প্রকৃতি করে, যে সব প্রকৃতি করে, তার মতলব এটাই। প্রকৃতি বা নেচার এর অর্থ হলো স্বভাব। আচ্ছা, স্বয়ের ভাবেই নিজ আপনার ভাবেই প্রকৃতি, নিজ আত্মার ভাব বা সংকল্পই স্বভাব এবং এরই নাম প্রকৃতি। স্বয়ের অর্থাৎ আত্মার ভাবে প্রকৃতি এবং এটাই নিজ আত্মার প্রকৃতি সবার কারণ। নিজ ভাবনাই হলো নিজেকে তৈরিকারী এবং নষ্টকারী। প্রকৃতি জড় নয়, এই প্রকৃত জড় নয়, জড় কিছু করতে পারে না। আপনি উপরের ব্যাখ্যায় এই বুঝুন যে চেতন আত্মার নিজ ভাবনাকে প্রকৃতি এবং স্বভাব বলে, জড় পরমাণুকে প্রকৃতি বলে না। যে এ কি ঠিক নয় যে আমের বৃক্ষ আমের ফল সর্বশক্তিমান ঈশ্বর উৎপন্ন করে অখণ্ড রূপে আম এবং তেঁতুল সবার মধ্যে ব্যাপক আছে এবং সবার আসল আত্মা হয়ে নিবাস করে থাকে? উত্তর, যদি এরূপ কোনো আত্মা বা চেতন তত্ত্ব হতো তো আম এবং তেঁতুল সবার মধ্যে অখণ্ড রূপে ব্যাপক হতো এবং সে যে সর্বশক্তিমান হতো তো সে কখনো কখনো আম ও তেঁতুল লাগিয়ে দিত। আচ্ছা, মজহবী ঈশ্বর তো চেতন মানা যায়, সব জায়গায় থাকে, সে সব ভক্তের প্রার্থনা শুনে। যদি এইরূপ কেউ ঈশ্বর হতো তো ভক্তের প্রার্থনা শুনে তেঁতুল ও আম লাগিয়ে দিত এবং ভক্তের যব বোনার ক্ষেতে গম ফলিয়ে দিত। কিন্তু এ হয় না, ভক্তের হাজার বলার পরও কখনো জবে গম ফলবে না এবং না আজ পর্যন্ত ফলেছে। যব বোনা ব্যক্তি গম কাটতে পারে না। গমের ফল এই কর্মের ফল কর্মের সাথে যুক্ত, এতে ঈশ্বরের হাত নেই। জীবেই কি ঈশ্বর? প্রশ্ন, মুনি সমাজের মতে কি এই জীবে ঈশ্বর? উত্তর, না, মুনি সমাজের মতে ঈশ্বরই হল জীব। প্রশ্ন, জীবে ঈশ্বর বা ঈশ্বরের জীবের মধ্যে পার্থক্য কি? উত্তর, যদি আমি বলি যে জীবে ঈশ্বর, তাহলে আপনি নিজ কল্পিত ঈশ্বরে মিলাতে থাকুন। হনুমানকে ঈশ্বর মানা ব্যক্তি বলছে যে যদি জীবে ঈশ্বর হয় তো জীবের লেজ নেই কেন? গণেশকে ঈশ্বর মানা ব্যক্তি বলছে যে যদি জীবে ঈশ্বর হয় তো এর শুঁড় নেই কেন?
বিষ্ণুকে ঈশ্বর মানা ব্যক্তি বলছে যে যদি জীবে ঈশ্বর তাহলে এই এই চার হাত নেই কেন? শিবকে ঈশ্বর মানা ব্যক্তি বলছে যে যদি জীবে ঈশ্বর হয়তো এই পাঁচ মুখ নেই কেন? খোদা নেই ঈশ্বর মানা ব্যক্তি বলছে যে যদি জীবেই খোদা হয়তো এই সোনার দাড়ি নেই কেন? এই আকাশের তক্তা ছেড়ে বহিষ্ঠ ছেড়ে এখানে জমিনের উপর কেন? ঈশ্বরকে নিরাকার, সর্বব্যাপক এবং সর্বজ্ঞ মানা ব্যক্তি আর্য সমাজী ব্যক্তি বলছে যে যদি জীবে ঈশ্বর হয়তো এ সাকার কেন, অল্পজ্ঞ কেন, একদেশী কেন এবং অজ্ঞান কেন? এই জন্য আমি বলছি যে মানুষ বা জীব ঈশ্বর নয়, বরং সত্য এই যে ঈশ্বরই জীব। অতএব যে ঈশ্বর জীবের সামনে নেই তাকে কেবল মজহবী লোকের কল্পনা, বাস্তবে তার অস্তিত্ব নেই এবং না ঐরূপ কেউ হতে পারে। প্রশ্ন, বদ্ধ এবং জ্ঞানী জীবের মধ্যে অজ্ঞান কখন থেকে আছে? বহুদিন থেকে। প্রশ্ন, এত অজ্ঞান কোথা থেকে এলো? অজ্ঞান কোনো বস্তু নয়, কোনো বস্তুকে যথার্থ রূপে সত্য না মানাই হলো অজ্ঞান এবং অজ্ঞানেরই কারণে দুঃখ হয়। যেমন আপনি কোনো গ্রামে আন্ধার রাতে উঠে কুয়ো থেকে জল আনতে চলে গেলেন, রাস্তায় পশু বাঁধার খোঁটা ছিল, আপনার মধ্যে তার জ্ঞান ছিল না, এই জন্য ঠক্কর লাগলো এবং পায়ের আঙ্গুল ফেটে গেল। কুয়ো থেকে জল তুললেন রাতে, আপনি সে জানতেন না যে বা এ জানতে পারলেন না যে এই জলে ছোট ছোট কীট আছে, এই অজ্ঞানের কারণে আপনি জলকে পান করলেন এবং দুঃখী হলেন। আপনি কোথাও গিয়েছেন, আপনার লক্ষ্যস্থানে আপনার না জানার কারণে পথ ভুল হয়েছে এবং এই অজ্ঞানের কারণে দুঃখ হয়েছে। আপনার মালুম ছিল না যে ঘোড়া মানুষকে কাটে, আপনি তার পাশে চলে গেলেন, ঘোড়া কাটলো, আপনার দুঃখ হলো। এইসব দুঃখ কেন হলো? অজ্ঞানের কারণে। এইসব সাধারণ অজ্ঞান, এদের থেকে দুঃখও বহুতই সাধারণ হয়। সবচেয়ে বড় অজ্ঞান নিজ বা নিজের জ্ঞান, নিজ স্বরূপের অজ্ঞান হওয়ায় মানুষ দুঃখী বন্ধনে আছে এবং মুক্ত হয় না। আপনার নিজ খাজনার সন্ধান নেই, সেই জন্য ভিক মেগে দুঃখ উঠিয়ে থাকেন। এরপর বলা যাবে।